আমি একটু ওই খেলাটা অনুভব করছিলাম, কিন্তু আজকে যে আপনাদের কর্পোরেট ব্রাঞ্চের শাখার যে এক তো মানে প্রতি মুহূর্তে উইকেট পতনের এই বেশিরভাগ কেন হয়ে গেল আপনাদের? আমি এত জানি যে গতকালকে আপনারা খুব ভালো খেলছিলেন, কিন্তু আজকে হঠাৎ কেন যে মুশকে গেলেন?
না, এটা আপনি একটা ভালো কোশ্চেন বলছেন। আজকে আসলে আমরাও খেলাটা একটু আমাদের একটু ব্যাড লাক, খেলোয়াড়রা খুব পারফরমেন্সে ভালো ছিল, ঠিক আছে। গতকালকেও ভালো পারফরমেন্স করছে, হঠাৎ করে তাদের আসলে এটা একটা ব্যাড লাক, খেলার ভিতরে এগুলো হইতেই পারে, ঠিক আছে। এটা আমি খেলোয়াড়দেরকে ওইভাবে দোষারোপ করতেছি না, তারা যথেষ্ট পরিমাণ আন্তরিকভাবে চেষ্টা করছে, কিন্তু বাট তাদের শেষ মুহূর্তে শেষ মুহূর্তে আমি কনফিডেন্স, যেহেতু আমাদের এখনো ওয়ান ফিফটি টু তাদের টার্গেট, ইনশাল্লাহ আমরা জিতবো, আমরা আশাবাদী আমরা জিতবো।
এখন আপনি শেষ মুহূর্তে আপনার শেষ মুহূর্তে কি অভিমত একটু বলবেন?
আমাদের যদি বলাররা ভালো বল করে ইনশাল্লাহ আমরা ফিল্ডিংটা ভালো হইলেই আমরা ইনশাল্লাহ জিতবো।
আপনার একটু পরিচয়টা দিবেন।
আমি এমডি কাবিরুল হাসান, কর্পোরেট ব্রাঞ্চের সেকেন্ড অফিসার হিসাবে দায়িত্ব পালন করতেছি, আর হলো কর্পোরেট ব্রাঞ্চের টিম ম্যানেজার হিসাবে কাজ করতেছি।
দর্শক, আমি এতক্ষণে কথা বলছিলাম কর্পোরেট ব্রাঞ্চের সেকেন্ড ম্যানেজার এবং আজকের টুর্নামেন্টের প্রধান কোচ জনাব কাবিরুল কাবিরুল হাসান সাথে।
কাবিরুল হাসান।
তো তো আমি একটু দেখাতে যাচ্ছিলাম যে আজকের দ্বিতীয় ইনিংসের কর্পোরেট শাখা বনাম ভুলতা শাখার বাৎসরিক annual tournament season three the Dhaka Mercantile Cooperative Bank কর্তৃক আয়োজিত। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একজন উইকেট পতন হয়েছে ভুলতা শাখার। তো সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে, দোয়া জানিয়ে আমি আজকের এই লাইভ এখানে সমাপ্ত করলাম। সবাইকে সবাই ভালো রাখবেন, ধন্যবাদ সবাইকে।